ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে বিজয়ী হয়ে যাওয়ার পর এসি দেখে, ফ্রিজ দেখে, উন্নয়নের যাত্রাগুলো দেখে যদি আবার কারোর মধ্যে মনে হয় যে নীলক্ষেতের গল্প তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন ঠেকিয়ে দেওয়া যাবে, নির্বাচনে বিজয় ঠেকিয়ে দেওয়া যাবে, বোকার স্বর্গে বাস করা ছাড়া তাদের মাথায় আর কিছু আছে বলে আমরা মনে করি না। গল্প বানিয়ে এখন এদেশের ছাত্র জনতাকে থামিয়ে দেওয়া যাবে না। এদেশের ছাত্র জনতা এখন কথার চেয়ে কাজ দেখতে চায়। আমরা সেই কথা বলতে চাই যা করতে চাই, আমরা সেই কাজ করতে চাই যা বলতে চাই। আমরা কথা এবং কাজের মধ্যে কোনো গরমিল রাখতে চাই না। এদেশের ছাত্র জনতা এখন কথার ফাঁদে পা দিতে চায় না। এদের ছাত্র জনতা এখন দেখতে চায় কাজ করে বাংলাদেশকে তারা কামনের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্য একটা মডেল তৈরি করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা মডেল তৈরি করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, গণবিশ্ববিদ্যালয়গুলোতে একটা মডেল তারা সেট আপ করেছে। এটি শুধু ছাত্র শিবিরের কাজ নয়, এটি আজকের এই বর্তমান সময়ে যারা দেশ এবং জাতিকে পরিচালনা করতে চায় সেই সমস্ত তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা যারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই গণ অভ্যুত্থান পরিচালনায় নেতৃত্ব দিয়েছে। এই গণ অভ্যুত্থান পরিচালনায় যারা জনগণের কাছে কাছে গিয়ে বলেছিল পানি লাগবে পানি, আজকে সেই ছাত্র জনতাই বলছে মেধা লাগবে, সততা লাগবে, যোগ্যতা লাগবে, কি লাগবে, সব কিছু নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে প্রস্তুত আছি। এই ছাত্র শিবিরের অগ্রযাত্রা কেউ থামিয়ে রাখতে পারবে না। পানি লাগবে পানি লাগবে বলে যেই মুগ্ধ স্নিগ্ধ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আমরা সেই মীর মুগ্ধ, তার ভাই স্নিগ্ধ, তারা এখনো স্নিগ্ধ এখনো তো বেঁচে আছেন। মীর মুগ্ধ তো আমাদের কাছ থেকে পানি বিতরণ করতে করতে চলে গেছে। আমাদের সেই অনুসারী এখানে যারা আছে, তোমরা কি আজকে সেই বিতরণের অংশ হিসাবে সততা লাগবে, যোগ্যতা লাগবে, মেধা লাগবে, তারুণ্য লাগবে, রক্ত লাগবে, ঘাম লাগবে, চোখের পানি লাগবে, আমাদের কি লাগবে? পানির বিপরীতে আজকে যদি সবকিছু বিতরণের জন্য ছাত্র শিবিরকে মাঠে ঘাটে আবার বের হতে হয়, তার জন্য কি ছাত্র প্রস্তুত আছো তোমরা? কারণ তোমরা মীর মুগ্ধের অনুসারী, তোমরা শহীদ আব্দুল মালিকের অনুসারী, শহীদ সাব্বির হামিদ আইয়ুব জব্বারের অনুসারী। শুধু আজকের এই যুগ না, তোমরা সেই হামজা খাব্বাব সালাউদ্দিন আইয়ুবী শহীদ তিতুমির অনুসারী। তোমরা যখন কোথাও দাঁড়িয়ে গিয়েছো, পৃথিবীর কোথাও তোমাদেরকে কেউ পরাজিত করতে পারে নাই। কারণ তোমাদেরকে নিয়ে এই কবিরা কবিতা লিখেছে, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। এই যৌবনের রক্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। প্রতিটা জীবনের হিসাব দেওয়ার পর যৌবনের এই সময়কে আল্লাহ তাআলা আলাদা করে হিসাব নেবেন। এই জন্য যেটার মর্যাদাও বেশি, এটার জবাবদিহিতাও বেশি। সেই যৌবনের রক্ত, সেই যৌবনের শ্রম, সেই যৌবনের মেধাকে কাজে লাগানোর জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে ঢাকা পাঁচ আসনে তোমাদেরকে একত্রিত করেছে।